আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে দুপুর থেকে বিকাল পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে নোয়াখালীতে। হালকা ঠান্ডাও লাগতেছে, বাতাসও আছে মোটামুটি। তো বিকালবেলা একটু বাইর হলাম, বাইর হওয়ার পরে আমার মামা সাকিবের সাথে দেখা। সাকিবও বলল যে ওর নাকি কী কাজ আছে চৌমুহনীতে, আমাকে জিজ্ঞেস করলো যাব কিনা। তো আমার তো কোনো কাজ কাম নাই বিকালবেলা, যেহেতু ওদের সাথেই তো আড্ডা উড্ডা দিব। তো দুই মামু ভাগিনা মিলে চৌমুহনীর উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের গ্রামের রাস্তায় এত বেশি ঠান্ডা ছিল না। যখন হাইওয়েতে উঠলাম, উঠে গাড়ি টান দিলাম, তখন এত বেশি ঠান্ডা লাগতেছে। তো মামু ভাগিনা দুজন আস্তে আস্তে চৌমুহনীর দিকে যাচ্ছে। রাস্তায় এত বেশি জ্যাম ছিল না, এই যে কাছারি বাড়ির দরজা পর্যন্ত কোনো জ্যাম জট কিছুই ছিল না। তো মামু ভাগিনা দুইজন দুঃখের সুখের কথা বলতে বলতে আস্তে আস্তে আমরা চৌমুহনীর দিকে যাচ্ছি। তো সাকিবও বললো আর কি যে তাড়াতাড়ি যাওয়া লাগবে, তাড়াতাড়ি চালানোর জন্য। যখন গাড়ি টান দিলাম ভাই, তখন আরও এত ঠান্ডা লাগতেছে যে ঠান্ডার মধ্যে কথা বলতে মন চাচ্ছে না। তো যেতে যেতে তোরে জিজ্ঞেস করলাম যে কেন যাচ্ছিস, কী কাম? ও কিছু বলে নাই, বলতেছে যে ওখানে গেলে নাকি দেখবো। তো চলেন আমরা দেখি ও আমাদেরকে কোথায় নিয়ে যায়।
তো কথা বলতে বলতে মোটামুটি আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। আর হ্যাঁ, এই বাজারটা হচ্ছে আমাদের নোয়াখালীর সবচাইতে বড় বাজার, চৌমুহনী বাজার। এখানে দৈনিক কোটি কোটি টাকা লেনদেন হয়। আর হচ্ছে যে আমি যতটুকু জানি বাংলাদেশের মধ্যে দ্বিতীয়তম বাণিজ্যিক কেন্দ্র হচ্ছে আমাদের এই নোয়াখালী চৌমুহনী। এখানে দৈনিক অনেক টাকা লেনদেন হয়। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে চলে আসছি। ও মূলত আসছে আকাশ মামার বিখ্যাত কাঁচা বুট খাওয়ার জন্য।
আরে সিঙ্গেল দিয়েন, সিঙ্গেল দিয়েন।
এই ওয়েদারে কাঁচা বুটের সাথে সরিষাটা বাড়াই দিয়ে খাওয়ার মজাটাই অন্যরকম লাগবে। তো আর কথা বাড়াবো না, আগে খাইনি তারপর কথা হবে।
কাঁচা চৌমুহনীর।
দরকার কি?
তো খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। মানে মামার বুটগুলো এত মজা হয়েছে আর ঠান্ডার মধ্যে খাইতে এত ভালো লাগছে। তো চলেন রাতের চৌমুহনী বাজারটা একটু দেখি, ঘুরে দেখি, ঘুরে দেখা তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো চলেন আমরা একসাথে রাতের চৌমুহনী বাজারটা ঘুরে দেখি। আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ড্রাগনগুলা জোস, খাইতে অস্থির হইব। আমাদের চৌমুহনী বাজারের ভিউ চাইলে ফর you কেন টাকা। আমরা খাওয়া দাওয়া শেষ করছি, এখন যাচ্ছি কলেজ রোড। বর্তমানে আছি ব্যাংক রোডে। যে একটা অবস্থা। কোন দিক দিয়ে যাবি? আমরা হিন্দা ঢুকি জানা ছিল। এখন হচ্ছে চৌমুহনী রেলগেট, জামে আছি আমরা। আরো সামনে, আরো সামনে।
আটকে গেছি, আটকে গেছি। জাম রে ভাই, এত জাম হলে কেমনে হয় বুঝি না। তো কইলাম না, ঢাকা শহরের মানুষ আটকে গুলিস্তানে যাবে, আর আমরা আটকি চৌমুহনী রাস্তা যাবে, বুঝছ নয়? ও বাবুরে, কি একটা অবস্থা।
ইয়ে না আজকে।
কাম শেষ নি? এতটুকুই। গন্তব্যস্থলে দূরে, গন্তব্যস্থলে দূরে,
হ্যাঁ, ইয়ে নে তো আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক ইয়ে নে।
বুঝি না।